عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. صدق الله العظيم. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. মহান রব্বে কারিমের নিকট শুকর ও সুজুদ, যে রব্বে যে রব্বে কারিম মেহেরাবাড়ি দারুল দারুল উলুম মাদ্রাসা ও বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদানকে কেন্দ্র করে আজকে এত বড় একটা দ্বীনি মজলিস, অর্থাৎ যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে জান্নাতের বাগান, এই জন্যে বড় বললাম, এমন একটা দুনিয়ার ভিতরে জান্নাতি বাগানে এসে আমাদেরকে কোরআন ও সুন্নাহ থেকে কিছু আলোচনা আমলের নিয়তে করার এবং আমলের নিয়তে শোনার তৌফিক দান করেছেন, এই জন্য শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আপনারা আরো এদিকে এসে পড়েন, সামনে থাকলে একটু আপনাদেরও ভালো, আমাদেরও ভালো, অর্থাৎ এক সৌন্দর্য আছে। কোরআন সুন্নাহর আলোচনা যেখানে হয় ওখানে আসলে সৌন্দর্য বর্ধনের প্রয়োজন আছে, আছে না নাই বলেন? সম্মানিত হাজিরিন, সময় যেহেতু খুব স্বল্প, কথা অনেক বেশি। আমার পূর্বে আলেম উলামা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেইগুলো আমলের যোগ্য সেইগুলি আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আর যেইগুলি বর্জনীয় সেইগুলি বর্জন করার তৌফিক দান করুক, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে বড় আমল হলো নামাজ। সবচেয়ে বড় আমল কোনটা? নামাজ। ইমানের পাশাপাশি ইমান আনার পরেই কোনো অমুসলিম যদি মুসলমান হয়, মুসলিম হয়, ইমানদার হয়, তার সর্বপ্রথম যে আমল সেটা হলো নামাজ। সেটা কি বলেন? নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করলেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে প্রিয় আমল আল্লাহর কাছে কোনটি? আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহর কাছে দুনিয়ার ভিতরে যত আমল রয়েছে সমস্ত আমল চাইতে সবচাইতে উত্তম আমল আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সলাতু আলা ওয়াক্তিহা। আল্লাহর কাছে সবচাইতে বড় আমল, দামি আমল, পছন্দনীয় আমল সেটা হলো সময় মতো নামাজ অর্থাৎ সালাত আদায় করা। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা ওই জাহান্নামীদেরকে দেখে তাদেরকে কিছু কথা বলতে থাকবে, কথোপকথন করার চেষ্টা করবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো, তোমরা কি জন্যে জাহান্নামে আসলা? কে প্রশ্ন করবে? জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কি জন্যে জাহান্নামে আসলা? কারণ জাহান্নামে আসার জন্যে কারণ আছে না নাই বলেন? জাহান্নামে যাওয়ার জন্য কারণ আছে। যারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে যাওয়ার জন্য এটাও একটা কারণ আছে। অর্থাৎ কোন নেককার বান্দা কখনো জাহান্নামে যাবে না। যারা নেককার বান্দা তারা জান্নাতে প্রবেশ করবে। কোথায়? জান্নাতে প্রবেশ করবে। আর যারা নেক কাজ নেক আমল করবে না, অর্থাৎ ঈমান আনার পরে পরিপূর্ণ নেক আমল করতে পারে নাই, কিছু বদ আমল করার কারণে, অর্থাৎ গুনার কাজ করার কারণে জাহান্নামে যেতে হবে। কিন্তু পরবর্তী টাইমে মুমিন হওয়ার কারণে সেই সাজাটা ভোগ করার পর আল্লাহ তাআলা আবার তাকে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বলতেছিলাম, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। এই প্রশ্নের কথা মহান গ্রন্থ আল কুরআনুল কারীমে আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা বলবে, তোমাদেরকে কিসে জাহান্নামে নিত করলো, জাহান্নামে নিয়ে আসলো, কি জন্য তোমরা জাহান্নামে এলে? ওই জাহান্নামীরা তারা চারটি কারণ বর্ণনা করবে। কয়টি কারণ? চারটি কারণ। যে কারণের কথা রব্বে কারীম তার মহান গ্রন্থ আল কোরআনুল কারীমে বলে দিয়েছেন। সেই কারণ সমূহের মধ্য থেকে চার নম্বর কারণ সমূহের মধ্য থেকে প্রথম যে কারণটা তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। চারটি কারণ তারা উপস্থাপন করবে জান্নাতীদের কাছে। এর মধ্যে এক নম্বর কারণ হলো ক্বালু, তারা বলবে, কারা বলবে? জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ তারা বলবে, আমরা দুনিয়ায় থাকাকালীন, অর্থাৎ দুনিয়াতে বালেগ হওয়ার পর থেকে, যেদিন থেকে আমাদের রব্বে কারীম আমাদের উপর নামাজ ফরজ করে দিয়েছিলেন, মৃত্যুর আগ পর্যন্ত তা আমরা পালন করতে পারি নাই। তাকে যদি একজন লোককে জিজ্ঞাসা করা হয়, তাহলে আপনার হায়াত কত বছর ছিল, আপনি কেন পালন করতে পারেন না? এখানে তাদেরকে জিজ্ঞাসা করলে যারা গরিব অসহায় তারা বলবেন, সকাল বেলা আটটার দিকে বাড়ি থেকে বের হই, দিনের চারটা পর্যন্ত অথবা পাঁচটা পর্যন্ত আট ঘন্টা সময় মালিকের কাজ করে, তারপর আবার বাড়িতে এসে দেখি মাগরিবের আজান হয়ে গেছে। গোসল করার পর মাগরিব আজানের নামাজের জমাত শেষ হয়ে যায়। এশার নামাজটা আজান হতে হতে এক কাপ চা খেতে খেতে আজান হয়ে যায়। কিন্তু মনে করেছিলাম, ভেবেছিলাম যাক আজকে সারাদিন যেহেতু নামাজ পড়তে পারি নাই, দিনটা চলে গিয়েছে, আগামীকাল থেকে পড়ব। মনে মনে এইভাবে তারা অনেক নিয়ত করে ফেলে। কিন্তু নিয়ত করার পর তারা বলবেন না, তারপরও তো আমরা এইভাবে আমাদের সময় হেলাই খেলাই চলে গিয়েছে। যদি তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন, তাদেরকে বলেন, তাহলে হেলাই খেলাই যাওয়ার জন্যে সময়টা কি কয় ঘন্টা, দিন রাতে কয় ঘন্টা সময় ছিল? তারা উত্তরে বলবে চব্বিশ ঘন্টা সময় ছিল। চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে এক থেকে দেড় ঘন্টা অর্থাৎ অথবা সোয়া এক ঘন্টা সময় লাগে। তাহলে যে আল্লাহ চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন, সে আল্লাহর কেন এক ঘন্টা সোয়া এক ঘন্টা সময় কেন তুমি ব্যয় করতে পারলে না? হায় আফসোস। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারিমে তাদের জন্য বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহু আকবার। ওই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ যারা নামাজে গাফেল, উদাসীন, নামাজ হেলাই খেলাই সময় নষ্ট করে নামাজ ছেড়ে দিয়েছে। তাহলে আমার মুমিন বন্ধুগণ, বলতেছিলাম জান্নাতীরা তাদেরকে জিজ্ঞাসা করবে চারটা কারণের মধ্য থেকে একটা কারণ তারা প্রথমে বলবে। কারণটা কি বলবে? লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়ার ভিতরে থাকাকালীন বালেগ হওয়ার পর থেকে আমার উপর নামাজ ফরজ হয়েছিল, কিন্তু দুনিয়ার কাম কাজের কারণে, ব্যবসা বাণিজ্যের কারণে বা বিভিন্ন নেতৃত্ব দেওয়ার কারণে নামাজ আমি সালাত আদায় করতে পারি নাই। জাহান্নামীরা প্রথম একটা কারণ উপস্থাপন করবে, তারা বলবে দুনিয়া থাকাকালীন আমরা নামাজ পড়তাম না। একটা কারণ, কয়টা কারণ? একটা কারণ। চারটা কারণের মধ্য থেকে একটা কারণ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর কাছে সবচাইতে ইবাদতের মধ্যে সবচাইতে প্রিয় আমল হলো সময় মতো ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় মতো নামাজ আদায় করা এটা হলো আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল। সুবহানাল্লাহ। কিন্তু এই আমলটা কি আমরা করতে পারি? আপনি যদি বাড়িতে শুয়ে ঘুমান তারপরেও সময় যাবে, আরেকজন যদি দোকানদারি করে তারও সময় যাবে, আরেকজন যদি সলাত অর্থাৎ নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে তারও সময় যাবে। সময় যাবে কিনা? সময় কিন্তু কারো জন্যে অপেক্ষা করবে না। আপনার ষাট বছর যদি আপনাকে আল্লাহ তাআলা হায়াত দিয়ে থাকেন, বেশিও তো দিতে পারেন, কথার কথা, যদি ষাট বছর হায়াত আপনার থাকে, তাহলে এখন যদি বয়সটা বারো বছর বয়সে আপনার উপর নামাজ ফরজ হয়েছে, আচ্ছা বারো বছর না ধরে আমরা এখানে মতানৈক্য থাকতে পারে, সোজা কথা বালেগ হওয়ার পর থেকে, যেদিন থেকে যে সময় থেকে বালেগ হয়েছেন ওই সময় থেকে যদি আসরের নামাজের আগে যদি আপনি বালেগ হয়ে থাকেন, আসরের আজান যদি হয়ে যায়, নামাজের সময় হয়ে যায়, ওই সময় আপনার আসরের নামাজ পড়া আপনার উপর ফরজ। বারো বছর থেকে যদি অথবা তেরো বছর থেকে যদি সলাতটা আমাদের উপর ফরজ হয়ে থাকে, নামাজ ফরজ হয়ে থাকে, এখন চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছে, কিন্তু এখনো তো আমরা নামাজের কোনো কাছেও যাই না। আছে না নাই বলেন? বড় জোর শুক্রবারে যদি সময় থাকে তাহলে কিছু নামাজ আমরা শুক্রবারে পড়ি, তারপরেও কি ইমাম সাহেবের বয়ান শেষ, খুতবা শেষ, নামাজে দাঁড়াবে, একামত শেষ হয়ে গিয়েছে, শেষ প্রান্তে এসে ইমাম সাহেব শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু করে দিয়েছে, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর নামে নিয়ে রব্বুল আলামিনের প্রশংসার মাধ্যমে সালাত শুরু করে দিয়েছে। তারপরও দেখা গেছে পিছনে তাড়াহুড়া করে আল্লাহু আকবার খালি কোন মতনে আপনার লুঙ্গি বা পায়জামা প্যান্ট টাখনুর নিচে আছে কিনা, আপনার জামা কাপড় ঠিক আছে কিনা সেটা আমাদের দেখার খেয়াল নেই। ফরজ নামাজ শেষ, শেষ হইতে দেরি, কিন্তু আমরা আমাদের নামাজ থেকে বের হতে দেরি নয়। ইমাম সাহেবের দোয়া করুক আর সুন্নত পড়ুক আর না পড়ুক, কিন্তু আমাদের সেই অবস্থা। আচ্ছা বলেন তো দেখি, এই অবস্থা করলে কি চলবে? আমাদের অবশ্যই পরিবর্তন ঘটাতে হবে, পরিবর্তন ঘটাতে হবে। পরিবর্তন যদি আপনি নিজে না ঘটান তাহলে পরিবর্তন কে ঘটাবে বলেন? অবশ্যই পরিবর্তন হওয়া দরকার আছে না নাই বলেন? আজানের টাইম হয়ে গেছে, অন্য জায়গায় আজান হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কারণের কথা বললেন। চারটা কারণের মধ্যে এক নম্বর কারণটা সামান্য মুখতাসার সংক্ষিপ্ত আকারে আমি বলার চেষ্টা করেছি। যদি সময় সুযোগ হয় তাহলে এশার নামাজের পরে ইনশাল্লাহ পুরা চারটা কারণ বলে, যদি সময় থাকে তাহলে পুরা চারটা কারণ বলে ইনশাল্লাহ আলোচনা শেষ করবো সংক্ষিপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করবেন, আমিন। এখন আজান হবে, আজানের পর আমাদের এই মাদ্রাসায় মসজিদে নামাজের জমাত হবে। যাদের ওযুর প্রয়োজন ওযু করে আমরা আসতে পারি ইনশাআল্লাহ।